দারুণ ভাবে সব কৌশলে এইবার ফাইটটি Traction Titan versus Red Hawks হবে, হবে কি কি মনে হচ্ছে? অলরেডি রেড হক্স একটা এজ ধরে রয়েছেন, তারা চাইলে এই ফাইটটি ইগনোরও করতে পারে এবং ট্র্যাকশন টাইটান তারাও পারফেক্ট
আজকে দুই নম্বরে।
নামাইতাম না এটা।
একটা কম্পাউন্ড ধরে রয়েছেন, তারা কি কম্পাউন্ড ছেড়ে ওপেন গ্রাউন্ডের দিকে যাবেন কিনা?
রে
হুম।
এইটা কাজ না।
এখন দেখার বিষয় ফাইটটা কিন্তু ওইদিকে না হইলে অন্য আরেকটা জায়গায় কিন্তু ফায়ার ব্রিগেডের দিকে ফাইটটা কিন্তু শুরু হয়ে গেছে, তাও আবার কিন্তু বাংলা ইউনিটিদের সাথে।
কি হয়
বাট দেখার বিষয় ফাইটে কিন্তু শুরুতে অস্কার অনেক ভালো ব্যবহার আমরা দেখতে পাইলাম, বাট
লাইক করেছে শনিবার।
Double kill.
already কিন্তু Roman ভাইয়ের এখানে ভালো একটা ব্যাকআপ ছিল, ব্যাকআপ দিয়ে কিন্তু টিমমেটকে এখানে বাঁচিয়ে দিল। আর এদিকে তো ডেঞ্জারের লাগিয়ে কিন্তু ফাইট অলরেডি ভালোভাবে চলতেছে টি ফোর বি অফিসিয়ালের সাথে টিম ফায়ার লঞ্চার অফিসিয়াল। এখন দেখার বিষয় এখানে ফাইটটাতে কি হয়, বাট অলরেডি কিন্তু দুইটা টিমেরই দুইটা দুইটা করে প্লেয়ার এখানে ডাউন হয়ে আছে। এন্ড আরেকটা প্লেয়ার অলরেডি কিন্তু ডাউন, লাস্ট ওয়ান।
ওয়াও, কি দারুণ, একদম কি সুন্দর একটা হিট শট এই জায়গাটিতে কানেক্ট করলেন ক্যাপ্টেন। এবং জোডিয়াকের প্লেয়ারদেরকেও কিন্তু স্পট করা যাচ্ছে রাত ভাই। ফ্লেম এক্স সেভেন সেভেন তিনি কিন্তু এই জায়গাটিতে স্পটেড হয়েছে। টি ফোর বি মায়ান অলরেডি সামনের দিকে যাবেন, জিহাদ তো ভেহিকেল নিয়ে চলে যাচ্ছেন। ভোল্টেক্স নাইনও রয়েছেন এই জায়গাটিতে। ফোর্জ কিন্তু এই মুহূর্তে পিওর রণক্ষেত্র হতে যাচ্ছেন। টি ফোর বি ছয়টি এলিমিনেশন নিয়েছেন প্রিভিয়াস ম্যাচে, তাদের পয়েন্টস আশানুরূপ ছিল না। টার্গেট করেছেন প্লেয়ারকে, শুভকে নক করা হয়েছেন। ভোল্টেক্স এইবার থাকবে টার্গেটে। জিহাদ এগিয়ে যাচ্ছে, জিহাদের পেছনে পুরো গোটা রোস্টার প্লেয়ার রয়েছেন।
আবার শুভ আর এস কে টিমের শুভ আছে না, এ তো কালার খেলা ঠিক আছে, এরা পানিছে
মায়ান ভেহিকেল নিয়ে চার্জ করার জন্য প্রস্তুত। ভোল্টেক্স কে স্পট করেছেন, ড্যামেজ দিয়েছেন এই জায়গাটিতে। শিল্ড পয়েন্টের জন্য বেঁচে তো গেছে মায়ান, কিছুটা ড্যামেজ বাঁচিয়ে নিয়েছে তার শিল্ডটি, বাট আমার মনে হয় এখানটা থেকে বেরোতে পারবে না জেডির এই প্লেয়ারটি।
পাঁচের লেগে পেয়েছে আরে এটা
ভোল্টেক্স নাইন ড্যামেজ ডিল করেছে, কনফার্ম করেছে প্লেয়ারটিকে এবং দারুণ ভাবে কিন্তু এলিমিনেশনও তুলে ফেললেন। ওকে, টি ফোর বিআরটি এলিমিনেশন মুহূর্তে সারভাইভ করছেন।
ফাইটটা কিন্তু আবার এখানে চলতেছে Bangla unity versus Jackson Titan.
Bangla unity versus Traction Titan.
And এই ফাইটটাতে কিন্তু মনে হচ্ছে Bangla unity কিন্তু অলরেডি মোটামুটি জিতে গেছে, যদিও ফাইটটা কিন্তু অনেক ভালোভাবেই চলতেছে।
Definitely.
এন্ড প্রত্যেকটা ফাইটে ডেঞ্জারের যে একটা এক্সট্রা ব্যাকআপ কিংবা প্লাস পয়েন্ট থাকে, ওটা কিন্তু আমরা এই ম্যাচে অনেক ভালো প্রয়োগ করতে দেখছি, যদিও বা আগের ম্যাচে আমরা পুরোটা নাও দেখতে পারলাম, বাট এই ম্যাচে কিন্তু অনেক বেশি আমরা ডেঞ্জার দিয়ে যে প্লাস
কি খেলা
দেখবো আমার যে সরকার দেওয়া শুরু করে
পয়েন্টটা নেওয়ার যে পুরো ইটা, ওটা কিন্তু ফাইটে আমরা দেখতে পাচ্ছি। আর যদি আমরা এখানে দেখি টি ফোর বি অফিসিয়াল, তারা কিন্তু আট আটটা কিল নিয়ে মোটামুটি ভালো একটা পজিশন ধরেই আছে, যদিও তারা জোনের অনেকটা বাইরে।
মানে শূন্য হয় না যে একজন হলেও আমার খেলা ছিল।
সার্কেল এখন তাদের আজকে প্রবেশ করতে হবে।
আর যে সংখ্যা দেখতো না সে সংখ্যা বাড়ে দিয়ে পাঁচ ছয়টা লাইক হয়ে তাই, কিন্তু কেউ খেলা পায় না।
আর এদিকে কিন্তু ফাইটটা আবার আরেকটা টিমের মধ্যে শুরু হচ্ছে।
একদম Mythic Esports versus Bangla Unity already ভিরাসকে তুলে ফেলেছেন এসিটি থেকে, ভালো ড্যামেজ ডিল করে সামনের দিকে যাচ্ছেন তুর্য। পুরোটাই আমি বলবো যে প্রেশার ক্রিয়েট করার জন্য প্রস্তুত তারা। একটা গ্লোবাল মেলটা থ্রো করেছেন, রোমান একা ফেসে গেছে। এবার কিন্তু ফ্ল্যাশ ফ্রিজও যেতে পারে ফলোয়িং ট্রবল হিসেবে। Let's see, Roman চেষ্টা করছে টিকে থাকার, ইনহেলার ব্যবহার করেছেন, বেসটিকেও কিন্তু রিপেয়ার করে ফেলেছেন। ইয়াস, এবার কিন্তু ফ্ল্যাশ ফ্রিজও থ্রো করা হয়েছে রোমানকে কেন্দ্র করে। রোমান গ্রেনেড হাতে তুলে নিয়েছেন, টস করার আগেই রাশ চলে যাবে ফাইভের তরফ থেকে। M five nine zero charge করার আগে তুর্য উডপেকার থেকে তুলবেন তার এলিমিনেশন এবং আরো একটি এলিমিনেশন যুক্ত হলো মিথিকদের খাতায়। ছয়টি এলিমিনেশন নিয়ে আমার মনে হয় একটা ভালো স্টার্টের দিকে যাচ্ছে মিথিক স্পোর্টস। আমরা দেখেছিলাম তাদেরকে নকআউট স্টেজে খুব ভালো কিছু পারফরমেন্স দিয়ে একদম বটম বা তলানি থেকে উঠে চলে এসেছিলেন, বা টি ফোরটি তারা ব্যাকের পর এক ফাইটার রয়েছেন, এফবির বাকি দুটো প্লেয়ারকেও তুলে ফেলেন এই জায়গাটিতে। ট্রাপ তিনি ছিলেন, চেষ্টা চালিয়েছিলেন কিন্তু বাঁচতে পারেননি, তাকেও তুলে ফেলেছেন। বাট এফবিও এখনো তাদের দুটো প্লেয়ার রয়েছে, তাদের এখনো হোপ রয়েছে রাত ভাই।
তা তো অবশ্যই। এন্ড এখানে যদি দেখি আবারও কিন্তু ফাইটটা কিন্তু আবার ব্রাজিলের দিকেই যাচ্ছে, টাইসেন্স বনাম ওই অন ফায়ার সাইনাইড। এন্ড দেখার বিষয় এখানে কোন টিমটা ভালো কিছু করতে পারে, যদিও তারা মেবি দুই তিনটা ফাইটে মোটামুটি ধাক্কা খেয়ে কিন্তু আবার চলে আসছে। এন্ড ট্র্যাকশন টাইটানও কিন্তু একটা দুইটা ফাইট আমরা করতে দেখছিলাম এই ম্যাচে, বাট এই ম্যাচে মনে হচ্ছে ট্র্যাকশন টাইটান তাদের জায়গাটা ধরে রাখবে। এন্ড অলরেডি কিন্তু থার্ড পার্টি ফোর্থ পার্টি বলতে না বলতে দুইটা না তিনটা টিমের আগমন এখানে কিন্তু অলরেডি করতেছে।
একদম ও এফসি অন ফায়ার সাইনাইড থেকে দেখা যাচ্ছে শূন্য এলিমিনেশন নিয়ে রয়েছেন তারা। সবসময় তাদেরকে দেখা যায় একটা ডিফেন্সিভ মোড অন করে, খুব ক্যালকুলেটেড কিছু রোটেশন মেনটেন করে এখন পর্যন্ত তারা কিন্তু বেশ ভালোভাবে টিকে রয়েছে এই প্রোদের লবিতে। Bangladesh pro league twenty twenty six এ আমরা দেখেছি বেশ বাঘা বাঘা কিছু স্কোয়াডের কামব্যাক, বাংলা ইউনিটি এবং on fire cyanide one of them. তারা দুজনে কিন্তু, দুটো দলই কিন্তু বেশ ভালো পারফর্ম করেছেন এবং ফাইনালে তাদের বেশ ভালো ফ্যান বেস কিন্তু তাদের জন্য শুভকামনা জানিয়েছে। অন্যদিকে রিফ্লেক্স এবং টু এক্স ডি দুটো ডমিনেটিং স্কোয়াড, তাদেরকে দেখেছি নকআউট স্টেজে বেশ ভালো পারফর্ম করতে। সাইকোকে বেশ ভালো একটি হেডশট কানেক্ট করেছে ফাহিম, আবারও এইম করেছে, ট্রোবলের ব্যবহার হচ্ছে তাসিন এবং এইম বট শট চলে গেছে। এম সেভেন্টি নাইন রয়েছে টাকলা জিরো ফোর এর কাছে, একটি বুলেট পুরো স্কোয়াডকে ধসিয়ে দিতে পারে। Let's see, Tasin short রেঞ্জে চলে যাবেন, একটি প্লেয়ারকে নক করতে পেরেছেন এই মুহূর্তটাতে। টু এক্স ডি দুটো প্লেয়ার নক হয়ে গিয়েছে, টু এক্স ডি বাজে হয়ে ফেসে যেতে পারে। মিতুল দূরে রয়েছেন কিন্তু এমন একটা জায়গা রয়েছেন, এই জায়গাটা থেকে আসলে কভার বা এই জায়গাটা থেকে স্নিক পিক বের করা খুব টাফ, বাট let's see এই জায়গাটা থেকে বেরোতে পারবেন কিনা। তাসিনের ট্রিপল এলিমিনেশন এন্ড মিতুলের লাস্ট শট কানেক্ট হয়ে যাওয়া মিতুলের বডিতে, and that's it. Two X D বিদায় নেবে আবারও, আর্লি এলিমিনেটেড হলেন এই জায়গাটিতে প্রথম ম্যাচের পর আবারও দ্বিতীয় ম্যাচে একের পর এক বেশ কয়েকটি স্কোয়াড কিন্তু এলিমিনেট হয়ে গেছে, বাংলা ইউনিটি এবং টু এক্স ডি আনফরচুনেটলি।
সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। যারা লাইভের সাথে সংযুক্ত আছেন সবাই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর ডাবল টাচ করে লাইক করে দেন।
যদিও তাদের অনেকটা ভালো করার কথা ছিল, অডিয়েন্সের প্রেডিকশন ছিল, আমাদের প্রেডিকশন ছিল, বাট প্রেডিকশন ওয়াইজ কিন্তু আসলেও কিছু হচ্ছে না। মনে হচ্ছে আজকের দিনের পয়েন্ট টেবিল অনেকটাই ঘুরে যাবেন। এখানে কিন্তু আবারও ফাইটটা চলতেছে T four B versus Traction Titan. এখন যদি আমরা এখানে দেখি টি ফোর বি কিন্তু আপু কাউকে ছাড় দিয়ে কথা বলতেছে না, তারা কিন্তু এই ম্যাচের শুরু থেকেই কেমন যেন এমন অ্যাগ্রেসিভ খেলতেছে, কাউকে সামনে যাকে পারতেছে তাকেই মেরে মেরে আগে যাচ্ছে। এন্ড বলতে না বলতে এখানেও কিন্তু ট্র্যাকশন টাইটানদেরও কিন্তু বিতাড়িত অলরেডি করে দিছে, প্লেয়ার কিন্তু অলরেডি গাড়ি নিয়ে দুই তিনজন সরে গেছে সাইডে।
আমি যদি দেই প্লেয়ার
প্রথম ম্যাচে আমরা দেখেছিলাম যে কি দারুণ ভাবে খেলেছে জেডি, তাদের এলিমিনেশন পয়েন্ট ছিল পঁচিশটি।
বা।
টি ফোর বি এই ম্যাচে যেন জেডি কে রিপ্লেস করেছে একই জায়গাটাতে এবং তারা ফিফটিন এলিমিনেশন অলরেডি গ্যাদার করেছে। টোয়েন্টি নাইন প্লেয়ার্স বেঁচে রয়েছেন এবং আমার মনে হয় মেনি মোর টু গো, আরো অনেক elimination T four B gather করতে যাচ্ছে। আজকে দিনটা আমরা শুধু আপরাইজিং স্কোয়াড গুলোর ডমিনেশন দেখবো, বাংলাদেশ প্রো লিগের সেই প্রোদের খেলা দেখবো, যেটা অলরেডি কিন্তু আমরা দেখা স্টার্ট করেছি। প্রথম ম্যাচটিতে জেডি কে আমরা দেখেছি কি দারুণ পারফর্ম করেছেন, টি ফোর বি এই ম্যাচটিতে রুল করছেন। আর আজকে অনেকটা সময় পরে দেখতে পাচ্ছি red Hawks right now golf কোর্সের দিকে যাবেন। সার্কেলটার কথা বললে রাত ভাই, একদম ওপেন গ্রাউন্ডে কিন্তু সার্কেলটা পড়েছে। গলফ কোর্সে ওইরকম কোনো স্ট্রং কম্পাউন্ড নেই যেখানে দাঁড়িয়ে আসলে স্কোয়াড গুলো ফাইট করবে। এখানটাতে শুধুমাত্র গ্লু ওয়ালের উপরেই কিন্তু ভরসা করতে হবে। কিন্তু এখনকার যে অ্যাক্টিভ স্কিল গুলো নেরো দেন স্কাইলার, তাদের সামনে অ্যাকচুয়ালি ওপেন গ্রাউন্ড ফাইট গুলো কিন্তু প্রচুর প্রচুর টাফ বা খুব কঠিন হয়ে গিয়েছে ফাইটে দাঁড়িয়ে থাকা। সো এইবার কিন্তু স্কোয়াড গুলো মেইন ব্যাটল ফিল্ডের চ্যালেঞ্জ ফেস করবে এই সার্কেলটিতে।
তা তো অবশ্যই, বাট এখানে কিন্তু আরএক্স কে আমরা বাজেভাবে ফেসে যেতে দেখলাম। দুই দিকে কিন্তু দুইটা টিম মাঝে মাঝখানে কিন্তু তারা ছিল, বাট ফাইটের আগে কিন্তু তারা কিন্তু তাদের আইজিএল কল অলরেডি সাইড হয়ে গেছে একটা সেফ পজিশনে যাওয়ার জন্য। আর আরএফএক্স কিন্তু রিফ্লেক্স ইউনাইটেড অনেক ভালো একটা পজিশন হোল্ড করে এখানে বসে আছে, যদিও তাদের সাথে এখন একটা ফাইট হওয়ার কথা, বাট তারা মেবি এখন ফাইটটা নিবে না, তারা একটু ডিফেন্সিভ মোডে খেলবে। কেননা ফার্স্ট ম্যাচের কথা চিন্তা করলে তাদের পয়েন্ট কিন্তু আহামরি লেভেলের ভালো ছিল না, কেননা প্রত্যেকটা ভালো ভালো টিম কিংবা যারা বুদ্ধিমান টিম তারা কিন্তু টার্গেট রাখবে এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন টাইটেলটা নেওয়ার জন্য। তো এতগুলা দলের মধ্যে চ্যাম্পিয়ন নেওয়ার জন্য কিন্তু বুঝে দেখে শুনে ফাইট করতে হবে এবং অবশ্যই ভালো গেম প্লে তো দেখাতেই হবে।
একদম একদম সহমত এই ব্যাপারটিতে রাত ভাই। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি জডিয়াক তার প্রথম ম্যাচের একটা আগ্রাসী পারফরমেন্সের পর আজকের এই ম্যাচটিতে কিন্তু খুবই ডিফেন্সিভ খেলছে, বাট এই মুহূর্তে তারা ফাইটের জন্য প্রস্তুত। তারা টার্গেট করছে ও এফসি কে, রিফ্লেক্স কে দেখতে পাচ্ছি ফাইট করতে, এটা প্লেয়ারকে নক করেছে। আর আজকে ব্লেড এলিমিনেট হয়ে গিয়েছেন। খুব জানতে ইচ্ছে করছে যে কিভাবে এলিমিনেট হলেন। সামনের দিকে জেডি প্রেশার ক্রিয়েট করার জন্য প্রস্তুত ও এফসি কে এবং আরএইচ কে, তারাও কিন্তু এইম করে রেখেছেন। ওএফসি এবং জেডির এই ফাইটটিতে রেড হক্স এর কাছে সময় এবং চান্সেস থাকবে কিলগুলো স্টিল করা। ফ্লেক্স এক্স সেভেন সেভেন পিছিয়ে এসেছেন, সরি সামনের দিকে এসেছেন, ড্যামেজ ডিল করতে চাচ্ছেন। ও মাই গড, এনসিএন এম সেভেন্টি নাইন টস করেছেন, অনেকটা লো করেছেন জেডি প্লেয়ারদেরকে। একটা পারফেক্ট রাশ এই মোমেন্ট আমি কিন্তু জেডি কে ধসিয়ে দিতে পারে এবং সেটি করছে। রাস্টি জিরো সেভেন শর্ট রেঞ্জে চলে যাবেন, চার্জ করছেন ফ্লেম এক্স সেভেন সেভেন কে উদ্দেশ্য করে। ভলটেক্স অনেকটা লো, হিল করার সময় পায়নি, বাট এনসিএন কে ফ্লেম নক করবেন। ভলটেক্স তো কাউন্টার থেকে নক হয়ে যাবে, টেনিসের নক হবে, এনসিএন নক হবে। Flame X seven seven just save করেছেন জেডি কে along with Shubho. Outstanding performance by Zodiac Esports. আজকের দিনে তারা যেন নতুন জডিয়াককে দেখাচ্ছে আমাদের।
Perfect fight, perfect sniper backup, perfect planning আপু। কি লেভেলের প্রেশারটা কিন্তু এখানে দিছিল ওএফসি, তারা কিন্তু এখানে গিয়ে এতটা কিন্তু ভালো কাজ করে উঠতে পারে নাই। জোডিএক্স স্পোর্টসের বিশেষ করে যে প্লেয়ারটা ছিল এই ফ্লেম সেভেন সেভেন, একাই কিন্তু টিমকে অনেক ভালো একটা ব্যাকআপ দিছে। বাট দেখার বিষয় এই ব্যাকআপটা তারা কতক্ষণ ধরে রাখতে পারে। সামনেই কিন্তু আছে দুর্ধর্ষ একটা টিম, টিম রেড অক্স। এখন একটা টু বি টু ফাইট মেবি এখানে হবে। বাট যদিও লাস্ট জোনেতে ডেঞ্জারের একটা প্রেশার, ডেঞ্জার জোনের যেটা বোল্ট মেকারকে আমরা বর্তমানে বলতেছি, সেই বোল্ট মেকারটা কিন্তু অনেকটাই প্রেশার দেওয়া উচিত প্রত্যেকটা টিমকে।
আছে। আহ আমি দাঁড়াই ম্যাচ
আর আপনি যেরকম বলছিলেন ফাঁকা মাঠের জোন, তো ওই অনুযায়ী কিন্তু অনেক ভালো প্রেশার খাচ্ছে প্রত্যেকটা টিম। বাট দেখার বিষয় এই টিমের ভুইয়াটা কারা নিতে পারে লাস্ট অব্দি।
একদম একদম রাত ভাই, দেখতে পাচ্ছি Zodiac Esports versus Red Hawks সামনের দিকে যাবেন এবং এই মুহূর্তে আর্সেনালের মধ্যে কিন্তু পজিশন নিয়ে রয়েছে বাংলাদেশের সেরা স্কোয়াড রেড হকস। সামনের দিকে যাবেন, don't cry ভালো স্নাইপিং করেছেন, একটি প্লেয়ারকে নক করা হয়েছে, আরো একটি প্লেয়ার নক হবে যাবেন। দারুণ ভাবে কিন্তু দুটো প্লেয়ারকে ট্যাকল করে বেরিয়ে যাচ্ছে don't Cry. কি দারুণ স্নাইপিং করলেন এখানটাতে, কিন্তু নিজের প্লেয়ার একজনকে হারাবেন, দুটো স্কোয়াড বেঁচে থাকবে। Mythic Esports versus Reflex United, player four v four, Bolt Maker এই জায়গাটাতে প্রেসার তো দিচ্ছে রিফ্লেক্সকে, বাট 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 দুটো দলই কিন্তু প্রস্তুত ফাইনাল সার্কেল শোডাউনের জন্য। ড্যামেজেস বিনিময় করছেন ফাহিম, তাহসিনকে অনেকটা লো করা হয়েছে, লিখু দারুণ ভাবে একুরেসি মেইনটেইন করছেন। রিফ্লেক্স থেকে দেখতে পাচ্ছি তারা চেষ্টা করছেন বেঁচে থাকার, একটা রিদম থ্রো করা হয়েছে, তাহসিনকে নক করা হবে, সাইনাইড কিল তুলেছেন শর্ট রেঞ্জে ফাহিমের রক চলে আসবে, এইমবটকে টার্গেট করাচ্ছেন, টাইমটা অন করে এইমবটকে ভীষণ ড্যামেজ দিলেন ফাহিম, দুর্যোগনে নক করেছেন এইমবটকে, আর বেঁচে রয়েছে last player from Reflex United, তাকেও প্রদান করা হবে একটা last blow and that's it. The final, final, final moment secured by Mythic Esports.
আনছে রে,
Booyah in style. আজকের দিনটা আপরাইজিং স্কোয়াডের জন্য রাত ভাই।
আনছে।
আজকে টিম শেষ।
তা তো আমরা দেখতে পাচ্ছি শুরু থেকে যারা ভাবতেছে চ্যাম্পিয়ন হবে, ভুইয়া করবে, বাট।